আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খাজানা লাইফস্টাইল থেকে আমরা লাইভে চলে আসছিলাম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Indian Pakistani three piece. Indian Pakistani বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আছে, আমাদের কালেকশন আছে।
ডিজাইন।
তো এটা আমাদের ব্রাঞ্চ খাজানা লাইফস্টাইল। তো আপনাকে প্রথমে শুরু করলাম, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর লাইভে আসি, চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবেন। তো প্রথমে বিসমিল্লাহ বলে দেখানো শুরু করলাম। ভাই একটু দেখেন।
আসসালামু আলাইকুম।
আর ড্রেসগুলোর প্রাইস আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া যেটা, সেটাই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওনাদের সাথে প্রাইসটা জেনে নেবেন।
জি,
তো প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করলাম।
একেবারে আপডেট ডিজাইন ভাইয়া, এগুলো কিন্তু একেবারে আপডেট ডিজাইন। এটা হচ্ছে
একেবারে আপগ্রেড ডিজাইন দেখেন, আমি একটু দেখাই। খুব খুব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস।
খুবই সুন্দর, আর প্রতিটা ডিজাইনে কিন্তু দিল্লি বুটিক্সের আর আরং স্টাইলের থাকবে ডিজাইনটা।
হ্যাঁ, আর এটা হাতাটা এখানে কিন্তু আপনার বর্ডার দেওয়া আছে। হ্যাঁ, দিল্লি boutiques. এটা খুব সুন্দর মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখাই একটু দেখেন, প্যানেলটাও খুব সুন্দর। এই যে দেখেন। তো যারা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, লাইভটা দেখবেন। তো এটার আপনার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যেটা হলো সালোয়ারের কাপড়। আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর ভাইয়া, খুব সুন্দর ওড়নাগুলো।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ, মানে কি।
কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, অসাধারণ contrast. Hundred percent Delhi boutiques এগুলো, কোনো ভেজাল নাই এগুলোর মধ্যে, পিওর জিনিস।
হুম, এই যে দেখেন।
কারণ আমাদের ভাইয়া শোরুমে যা আছে বেশিরভাগই পাকিস্তানি আর ইন্ডিয়ান লাক্সারি কিছু আমরা সেল করি। এখানে কিছু আছে আপনার
আর এইটার ঠিকানাটা কিন্তু ইস্টার্ন প্লাজার হাতিরপুলে, হ্যাঁ, লেভেল টু তে। আমাদের এই দোকানটা ইস্টার্ন প্লাজার হাতিরপুলের লেভেল টু তে। তো এটার আরো কালার আছে, কালারগুলো দেখে দিই।
ভাইয়া, বিপ্লব ভাইয়া এগুলো ডিজাইন বেশি, কালারের চাইতে ডিজাইনগুলো বেশি। কারণ হ্যাঁ বুটিক্সের জি এক
হ্যাঁ, ডিজাইন বেশি। ও এক পিস দুই পিস করে এগুলো ইন্ডিয়ান মাস্টার পিস। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
ডিজাইনগুলো
এই যে এইটা দেখেন, এটা আমি কি বলবো, এটা এক কথায় অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অসাধারণ। কারণ ভাইয়া বুটিক্সের ডিজাইনগুলো একটু ডিফারেন্স হয়, এগুলো একটু ডিফারেন্স টাইপের।
হুম
আর যিনি পরবেন ইনশাল্লাহ ওয়ান পিস থাকবেন।
হুম, এই যে দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ। ওড়নাটা কত বড়, কত সুন্দর মাশাআল্লাহ।
প্রাইস খুব রিজনেবল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
প্রাইস রিজনেবল থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু original masterpiece Indian collection, local কোনো কালেকশন নেই।
জি, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ছবি চাইলে আমরা ছবিও দিতে পারবো, সমস্যা নাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো।
হুম, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হুম, ওনাদের কাছে ছবি চাইলে ছবিও দিয়ে দেবে আমাদের এই দোকান থেকে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু হাতার জন্য ভাইয়া, এই সাইড থাকবে হাতা, আর ফ্রি সাইজের, এটা হান্ড্রেড বডি হলো হবে।
আর এটা হলো হাতার কাপড়টা খুব সুন্দর আর ফ্রেশ একশো বডি হলেও পড়তে পারবেন আপনারা, ঠিক আছে?
আর প্রতিটা জি প্রতিটা ড্রেস ফ্রি সাইজের হবে।
হুম,
প্যান্টগুলো তো মাশাআল্লাহ ভাইয়া একটু ধরে দেখেন হাত দিয়ে, মানে খুব সফট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সফট জাতীয় একটা কাপড় এটা।
হুম,
এই দেখেন ওড়নাটা।
ওড়নাটাও সুন্দর করে দুপাশে জরির কাজ করা আছে আর লেস ঝুল রয়েছে নিচে দেখেন ভাইয়া,
জরির কাজ করা আছে। এই যে আমি একটু সামনে থেকে দেখাই, ড্রেসটা খুব সুন্দর। আর ওড়নাটা মাশাআল্লাহ কি বলবো। আর এই ড্রেসটা একটু সামনে থেকে দেখাই, দেখেন কত সুন্দর ডিজাইনার পিস। এগুলো অ্যাভেলেবেল হবে না, সবার কাছে পাবেন না ডিজাইনার পিস।
সবার কাছে পাবেন না।
তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন যাতে নিত্য নতুন কালেকশন পেতে পারেন। আর লাইভে আমরা আসি, আমাদের সাথে আছে মামুন ভাই, আমি মোহাম্মদ বিপ্লব।
জি আমি বলবো অবশ্যই
আর আমাদের এটা শাখা খাজানা লাইফস্টাইল, যেটার স্থান হলো ইস্টার্ন প্লাজারে, হাতিরপুলে। হ্যাঁ, এই একটা ড্রেস দেখেন কি বলবো, শেষ হয়ে যাওয়ার আগে লুটপাট, ঠিক আছে?
অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ভাইয়া, ভিডিওটা
খুব সুন্দর একটা ড্রেস, লুটপাট, কোথাও পাবেন না এরকম একটা ড্রেস, কেউ দেখাতে পারবে না। দেখেন একদম আনকমন।
একেবারে আনকমন।
গলাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে গলাটা, ডিজাইনটা খুবই আনকমন, মাস্টারপিস, কি বলবো দেখেন নিখুঁত একদম, মানে কি নিখুঁত।
গলাটা ডিজাইনটা দেখেন ভাইয়া, নিখুঁত ভাবে কাজ করা। এটা হাতের জন্য, একটা হাতের,
হুম, এটা দেখেন, এটা হাতাটা, কাপড়টা, হ্যাঁ এটা হবে প্যান্টের কাপড়টা, সালোয়ার।
এটা হবে প্যান্ট।
হ্যাঁ, আর এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন মামুন ভাই।
এটার ওড়নাটা অনেক সুন্দর,
এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। দেখেন কি বলবো, অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটার মানে কি এক পিস, আর কালার থাকতে পারে, ওনার সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের কালেকশনের শেষ নেই।
কালারের চাইতেও ডিজাইন বেশি থাকে,
হ্যাঁ, ডিজাইন বেশি। আর শ্রুতি জানেন যে শ্রুতি একটা বড় কোম্পানি, আমাদের আউটলেট অনেকগুলো, এক এক দোকানে এক এক রকম কালেকশন পেয়ে যাবেন। এখন থেকে নিয়মিত লাইভ ভিডিও পেয়ে যাবেন। আর এই ভিডিওটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই যে দেখেন একটা ড্রেস দেখাই, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ, ঠিক আছে? সামনে থেকে একটু কাজটা দেখিয়ে দিচ্ছি, একদম ডিজাইনার পিস, কারোর সাথে মিলবে না, একদম ইন্ডিয়ান দিল্লি boutiques এর।
খুব সুন্দর করে কাজ করা।
এটা সালোয়ারের কাপড়টা একটু দেখান।
এখন কিন্তু ইনটেক ভাইয়া, আপনার সামনে লাইভে খুলতেছে এগুলো ইনটেক জিনিস, একেবারে নতুন মাত্র আসছে, আমরা কিন্তু এটাই দেখাচ্ছি ভিডিওতে লাইভে।
হুম, এটা হলো সালোয়ারের কাপড়টা,
এই যে ভাইয়া
এই যে
সুন্দর
খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার ওড়নাটা দেখেন যে এরকম চওড়া, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মানে কি কি বলবো, ভাষা প্রকাশ করার মতো না, অনেক সুন্দর একটা ড্রেস। তো আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। আমরা ছোট ছোট লাইভ করি আসলে কি, আমরা প্রথম লাইভ তো, ঠিক আছে, আমরা ছোট ছোট করে লাইভ করতেছি। এক সময় যে আমরা এক ঘন্টা দেড় ঘন্টা লাইভে আসবো, আপনাদের সাথে আড্ডা দিব, ভালো ভালো ড্রেস পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এই যে একটা
এখন একটা ড্রেস দেখাবো ভাইয়া, কটন, ড্রেসটা কটনে থাকবে, সুন্দর করে কাজ করা দেখেন।
এখন একটা ড্রেস দেখাবে কটনের ভিতরে, কটন খুব সুন্দর, ইন্ডিয়ান কটন। এই যে দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ড্রেস। হুম,
নিচের কাজটা ভাই একটু জুম করে দেখা দেবেন, একেবারে নিখুঁত, মানে কাজে কোনো ভেজাল নাই।
হ্যাঁ। আর আমাদের এই দোকানটার নাম হলো খাজানা লাইফস্টাইল, যেটা স্থান ইস্টার্ন প্লাজারে।
জি
তো আমরা একটু পরে আমাদের শ্রুতি শাড়ির লাইভ নিয়ে আসবো।
জি ভাই,
এই যে দেখেন
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা গর্জিয়াস কাজ করা থাকবে নিচে।
এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টটা অনেক গর্জিয়াস। এটা হলো ওড়নাটা।
ওড়নাটা তো বিপ্লব ভাই মাশাআল্লাহ, এটা দেখলেই আপনারা এটাই আগে চাইবেন।
হ্যাঁ, ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমি আবারও আরেকটা কথা বলে দিই ভাইয়া, দেখা গেল একটা ড্রেস কিন্তু এক পিসই আছে, পিস নেই। তো যে আগে অর্ডার করবেন,
এগুলো এক পিস করেই হবে, দ্বিতীয় পিস হবে না। এগুলো মাস্টার পিস ডিজাইনার, একদম নিউ কালেকশন, সেই পাবেন।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলে যাবো আমাদের লাস্ট ডিজাইনে।
হ্যাঁ, এটা আমাদের লাস্ট ডিজাইন। যারা লাইভে আছেন আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন। ভালো ভালো কালেকশন পেতে হলে আমাদের সাথেই থাকবেন। আমরা কোনো লোকাল কোনো প্রোডাক্ট বিক্রি করি না, সব ইন্ডিয়ান প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করি। আর ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। এই যেটা জামাটা দেখেন, এটা একদম মানে কি নিখুঁত, সিম্পলের ভিতরে অনেক স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটির ড্রেস।
জি এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
আমি আবারও বলবো বিপ্লব ভাই, প্রতিটা ডিজাইনই অসাধারণ থাকবে।
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। শুধু এটা না কালেকশন, পাকিস্তানি ইন্ডিয়ান অনেক কালেকশন আসছে আমাদের ঈদের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু অলরেডি চলে আসছে।
হ্যাঁ হুম
আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বা ছবি চাইলে ভিডিও করে দেখতে চাইলে সবভাবে সুযোগ সুবিধা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বা আমাদের শোরুমে চলে আসতে পারেন, খাজানা লাইফস্টাইল।
এটা সালোয়ারের কাপড়টা একটু দেখান।
এটা ভাইয়া এই যে সালোয়ারের কাপড়
হুম, এই যে সালোয়ারের কাপড়টা আমি হাত থেকে একটু ধরিয়ে দেখি, দেখেন। আর ও খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ।
খুব সুন্দর।
আহ, কি বলবো আসলে ভাষা প্রকাশ করার মতন না, অনেক সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই ভিডিওটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, খাজানা লাইফ স্টাইল, ইস্টার্ন প্লাজার ওয়ান ফ্লোর, শপ নম্বর সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, হাতিরপুল, ঢাকা বারোশো। আর স্ক্রিনে যে নাম্বারটা, ওই নাম্বারটা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।